এই রেহান, বহুদিন ধরে মাল খাই নিবে।
চল আজকে মাল খাইবি।
এই তো আশেপাশে কেউ আছে নাকি? আজকে ওরা তো মাল আনাবো।
ওই দেখ পুচকি আসছে বে।
ওই পুচকি, এদিকে আয়, এদিকে আয়। বস এখানে বস, তোর সাথে কিছু কথা ছিল বে।
কি কথা বে?
কারোর সঙ্গে বলবি না বে।
শুন, আজকে উত্তরপাড়া জহিরের দোকান থেকে দুটা বাঙ্গা নিয়ে আসবি, পারবি না?
পারলাম তো বে।
রাস্তা দিয়ে আনতে পালা কেউ দেখে না যে বে।
পয়সা দেবে?
এলো পয়সা,
এ 20 টাকাতে কি মাল আনবো?
এই 20 টাকাতে নিয়ে আস।
ও কাকা, দুটো বাংলা দেন তো।
এই তোর বাপের নাম জয়নাল না বে?
শুনে তো হেলিকপ্টার পাচ্ছি।
পুচকি কোন সময় গেছে বে, এখনো আসছে না, তুই যা দেখে আয়।
এই রাস্তা মাল কে পড়ে আছে বে?
তুই যা গে মাল নিয়ে আ। এটা কথা বলিস না বে, যা।
যাচ্ছি বে। ওই চাচা, দুটো বাংলা দেবে?
এই তোর বাপের নাম কুদ্দুস না?
হ্যাঁ তো কি হয়েছে? আমার বাপে পাঠিয়েছে আমাকে বাংলা নেওয়ার জন্য বে।
তোর বাপের না ইংলিশ কা, তুই আজকে বাংলা নিতে আসিস কেন?
বাড়িতে আজকে ঝগড়া হয়েছে, তাই আজকে বাংলা খাবি, ইংলিশ খাবে না।
পালা কেন রাখা আছে রে, পয়সা দিয়ে আর নিয়ে যা।
পয়সা নেবে? এ সে হবে আজকে রে।
রাহিনা কোন সময় গেছে বে, না ও মাল খেয়ে পড়ে আছে, কোনো আসছে না।
এটা কোন আমার বুদ্ধ বানিয়েছে বে।
রে।
হগলা আসছিস বে, দে মাল দে।
আরে কি বল,
এত দেরি হলো কেন বে?
ওই শুয়োরের বাচ্চা খালি বাপের নাম জিজ্ঞেস করে। আরাম করার জন্যই তো পুচকি পালিয়ে গেছে বে।
ও তাই তো কই, পুচকি এতক্ষণ আসে না কেন? তুই হারাম করে দোকান থেকে আর মাল আনিস না।
মাল না আনলে আর কোত্থেকে খাবো মাল বে?
এ নে রান মাল, তুই মিশা।
না ভাই তুই মিশাবে, আমার তো গার্লফ্রেন্ডের চিন্তা হচ্ছে বে।
আমারও খুব খারাপ লাগছে বে,
তোর আবার কি হয়েছে বে?
আমার গার্লফ্রেন্ডের মায়ের কথা খুব মনে হচ্ছে বে।
আমি গার্লফ্রেন্ডের চিন্তা করে পাচ্ছি না, আর ওই শালা গার্লফ্রেন্ডের মার চিন্তা করে পাচ্ছে না।
মাল লুকতে দিয়ে চলে আনো ভাই, চ।
আমাকেও দেবে?
দিচ্ছি বে কাশি।
সেই করাবে মাল বে।
আমরা কোনে আসছি বে? তুই কে অর্ডার রে?
এ
ও মাটি লুকিয়ে আইতো বে, আরেকদিন খাওয়ান লাগবো।
আল্লাহ যাচ্ছি বে।
এটা কোন আলার পুত্র বানিয়েছে বে?
এটা প্রিয়াঙ্কার মা বেনিয়েছে বে।
এ সাবধান, প্রিয়াঙ্কার কথা বলতে পারিস কিন্তু প্রিয়াঙ্কার মার কথা বলবি না বে।
ও বে শালা ভুল হচ্ছে বে, প্রিয়াঙ্কা বেনিয়েছে।
হ্যাঁ, কথাটা মাথায় রাখি। হ্যাঁ।